মুসা নবীর জামানায় আল্লাহর নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যেতেন। পথিমধ্যে একটা বনের হরিণ তাকে ডাক দিয়ে বলছে, আল্লাহর নবী মুসা, আপনি তো আল্লাহ পাকের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যান, আমার একটা কথা আল্লাহ পাককে বলবেন, বনের মধ্যে অনেক জীবজন্তু জানোয়ার আছে, পানির পিপাসায় জীবন যায় যায় অবস্থা, আমাদের পানির ভীষণ প্রয়োজন। আল্লাহ পাককে বলবেন যেন বৃষ্টি দেয়, এবং কবে বৃষ্টি দেবে আপনি এটা শুনে আসবেন। মুসা নবী যায় তুর পাহাড়ে, তুর পাহাড় থেকে ফিরে আসে, আল্লাহ পাকের সাথে কথোপকথন হয়। হওয়ার পরে হরিণ প্রশ্ন করে, হে আল্লাহর নবী মুসা, আপনি কি আমার কথা আল্লাহ পাককে বলেছেন বৃষ্টি কবে হবে? মুসা নবী বলছে, বৃষ্টি এখন হবে না, আরো একশো বছর পর হবে। কত বছর পর? প্রায় একশো বছর পর হবে, অনেক দেরি হয় বৃষ্টি। হরিণ শুনেই বলছে আলহামদুলিল্লাহ। হরিণের জবাব খুলে দেওয়ার মালিক কে? আল্লাহ পাক। মুসা নবী আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, বৃষ্টি এখন তো হবে না, অনেক বছর পর বৃষ্টি হবে, আল্লাহ পাক জানিয়ে দিয়েছেন, অথচ তুমি শুকরিয়া আদায় করে বললা আলহামদুলিল্লাহ, কারণ কি জানতে চাই। হরিণের জবান খুলে গেল। হরিণ বলছে, মুসা, আল্লাহ পাক অবশ্যই অবশ্যই আমাদের থেকে ভালো জানেন কবে বৃষ্টি নাজিল হলে এই বনের পশু পাখিগুলো রক্ষা পাবে, কবে বৃষ্টি হলে কওমের জনগণরা রক্ষা পাবে। অতএব আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন একশো বছর পর বৃষ্টি হবে। আমি খুশি হয়ে গিয়েছি, আল্লাহ পাকের ফায়সালা মেনে নিয়ে এই জন্য বললাম আলহামদুলিল্লাহ। মুসা নবী বাড়ি যাওয়ার দেরি করে নাই, স্থান থেকে বাড়ি না যেতেই যেতেই সঙ্গে সঙ্গে আল্লাহ পাক বৃষ্টি নাজিল করে দিয়েছেন। বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক বৃষ্টি নাজিল করে দিয়েছেন। এবার মুসা নবী বলছে, কি ব্যাপার আল্লাহ, আপনি তো আমাকে বললেন একশো বছর পর বৃষ্টি নাজিল হবে, অথচ আপনি এখনই দিয়ে দিলেন। আল্লাহ পাকের ঘোষণা, লা ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার।